নমস্কার, আজ আপনাদেরকে শোনাবো এক ছোটবেলার কবিতা। আমরা সবাই সাধারণত ছোটবেলায় কিশলয় বইতে পড়েছি। কবিতার নাম স্বাধীনতার সুখ, লিখেছেন কবি রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই? কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা। নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। নমস্কার। কবিতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।